বিসমিল্লাহির রহমানির রহিম। ডিএমটিভি নাইনের পক্ষ থেকে আবারও চলে আসছি নতুন আরও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমি যে হলো খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, আমরা যারা ইউটিউবার অথবা যারা আমরা ফেসবুক চালাই, তো ফেসবুক পেজ চালাই অথবা ফেসবুক আইডি চালাই এবং ইউটিউব চ্যানেল চালাই, যেটাই আমরা চালাই না কেন, আমরা যখন একটা চ্যানেল ক্রিয়েট করি তখন আমরা কিন্তু সেই চ্যানেলটা ক্রিয়েট করার পরে আমাদের কিন্তু একটা স্বপ্ন নিয়েই কিন্তু আপনার আমরা চ্যানেলটা তৈরি করি, চ্যানেলটা ওপেন করি। তা চ্যানেলটা যখন আমরা ওপেন করার পরে আমরা যে যে নামেই খোলে না কেন কোনো সমস্যা নাই, কিন্তু আমরা সবসময় চেষ্টা করব সেই চ্যানেলগুলোতে ভিডিও দেওয়ার জন্য, যাতে মানুষের উপকার আসে, মানুষ কোনো বিভ্রান্তিতে না পড়ে এবং ইসলামিক মাইন্ডের ইসলামিক মাইন্ডের আমরা ভিডিওগুলো আমরা সেখানে দেব। আমরা কিন্তু চাইলে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আমরা জান্নাত কামাতে পারি, আবার সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আমরা জাহান্নামও তৈরি করতে পারি, জাহান্নামও কামাতে পারি। তা আমরা সবসময়, আমরা যেহেতু মুসলমান, আমি মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলছি, আমরা যারা মুসলমান আছি, মুসলমানের ঘরে আমাদের জন্ম এবং মুসলমান হয়ে যখন জন্মগ্রহণ করছি এবং মুসলমান হয়েই আমাদের মরতে হবে। এই দুনিয়ার জন্য আমরা শুধু টাকা পয়সা কামালে আমাদের হবে না, এই দুনিয়ার সুখের চিন্তা শুধু করলে হবে না, আমাদেরকে কিন্তু আরও আর একটা দুনিয়া আছে, যে দুনিয়াতে আমাদের সব কিছুর হিসাব নিকাশ হবে। সেই হিসাব নিকাশের সময় আমরা যাতে জাহান্নাম বাদ দিয়ে জাহান্নাতে যেতে পারি, সে জাহান্নাতের রাস্তা আমাদেরকে কামাতে হবে। জাহান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে যে সওয়াবগুলার দরকার, যে নেকি আমাদের দরকার, সেই নেকি আমাদের এই দুনিয়ার থেকে আমাদের কিন্তু কামাতে হবে। তা আমি বলবো যে আমরা যারা, আমি ফেসবুকে যখন আমি ঢুকি, ফেসবুকে ঢুকলে এমন এমন ধরনের ভিডিও চোখের সামনে চলে আসে, যেসব ভিডিও দেখলে আসলে আমাদের চোখেরও জিনা হবে এবং আমরা সেখানে যদি একটা লাইকও করি সেই সব ভিডিওতে, তাতেও আমাদের গুনাহ হবে। কেননা আমার আমি লাইক করাতে আমি কিন্তু তাকে সাপোর্ট দিচ্ছি, আমি তাকে লাইক করছি তার ভিডিওতে, তার অর্থ হলো এই যে আমি তাকে সাপোর্ট দিচ্ছি। আর আমি যখন তার আইডিতে আমি যখন ফলো দিচ্ছি তখন আমার কিন্তু তাকে সাপোর্ট দেওয়া হচ্ছে। এবং যা ইউটিউব চ্যানেল হলে আমি তার ভিডিওতে সেমি ভিডিওতে লাইক দিই আর সাবস্ক্রাইব করি তার চ্যানেলটা, তার মানে এই দাঁড়াচ্ছে যে আমি তাকে সাপোর্ট দিচ্ছি। আর এই সাপোর্ট দেওয়াতে সে যে ভিডিওগুলো দিচ্ছে সে তো পাপ করছে, আর সেই পাপের ভাগিদারও আমারও হতে হবে, আমাদেরকেও হতে হবে। আমরা যারা তাদেরকে সাপোর্ট দিব তা আমাদেরকেও এই পাপের ভাগিদার হতে হবে। আমি দেখুন ফেসবুক, আমি কারোর উদ্দেশ্য করে বলছি না, কারোর নাম নাম বলবো না, আমার অনেকের আমার পরিচিত লোকও রয়েছে, তাদেরকে আমি নাম বলবো না, কিন্তু অপরিচিত লোকও অনেক রয়েছে, বিশেষ করে মেয়েরা রয়েছে। মেয়েদেরকে বলি, মেয়েরা, ছেলেদের বিষয়টা একটু আলাদা, কিন্তু মেয়েরা এমন এমন ধরনের ভিডিও সেখানে দিয়ে দেয়, একটা ছবি দিয়ে খুব সুন্দর সুন্দর চেহারাওয়ালা মেয়েদের মেয়েরা রয়েছে, তাদের আইডিতে ছবি আপলোড দিয়ে আমার একটা স্বামী চাই জরুরি, এমন ধরনের বিভিন্ন কথাবার্তা বলে, আমার সাথে সেক্স করতে হলে এ তা বিভিন্ন ধরনের কথা বলে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও অনেক সময় দিয়ে দেয়, নাম্বারে কন্ট্যাক্ট করতে বলে। আসলে মুসলমানের ঘরের মেয়ে হয়ে এই যেগুলা করে করতেছে শুধুমাত্র কিসের জন্যে? একটু ভিউর জন্যে, ফলো পাওয়ার জন্যে এই সবগুলা করতেছে। আসলে এইখান থেকে যে ইনকামটা আসবে সেই ইনকামটা কি হালাল না হারাম, এটা বিচার আপনাদের কাছেই আমি দিয়ে দিলাম, আপনারাই বিচার করবেন। আমার বিবেকে যেটা বলে সেটা আমি প্রকাশ এখানে আমি করছি না, কিন্তু আপনাদের বিবেকে কি বলে, এটা কি হালাল হবে না হারাম হবে? আবার অনেকে আছে ফেসবুকে এসে, টিকটকে এসে আপনার বিকাশ নম্বর দিয়ে দেন, আজকে যার যার সাহায্য লাগবে বিকাশ নম্বর দিয়ে দেন, আজকে দশ লক্ষ টাকা দান করা হবে, পঞ্চাশ লক্ষ টাকা দান করা হবে। এই যে কথাবার্তাগুলা বলে শুধু ভিউ পাওয়ার জন্যে, সাবস্ক্রাইব বাড়ানোর জন্যে এই সবগুলা বলে থাকে। আসলে কি এইগুলা কি ঠিক? এইগুলা তো শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করার জন্য করা হচ্ছে, মানুষকে ঠকানো হচ্ছে, মানুষকে ঠকানো হচ্ছে। তাই আমি বলবো, মুসলমান ঘরে যখন জন্ম নিয়েছি, মুসলমান আর মা বোনদেরকে আমি বলবো, আপনারা পর্দায় থাকেন, পর্দায় থেকে আপনারা ইসলামিক মাইন্ডের ভিডিও তৈরি করেন। ইসলামিক, আপনি যে ফেসবুকে সেই ইনকাম করবেন না, সোশ্যাল মিডিয়ার থেকে ইনকাম করতে আমি নিষেধ করছি না। সোশ্যাল মিডিয়ার থেকে আপনারা ইনকাম করেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, স্বামী সন্তান নিয়ে সুখে থাকেন, আমার তাতে কোনো বাধা নাই, তাতে কোনো আপত্তি নাই। কিন্তু আমি এতটুকু বলবো যে আপনি যে মা বোনেরা আপনারা যেভাবেই চলবেন, আপনার পরবর্তী প্রজন্ম, আপনার সন্তানেরাও ঠিক কিন্তু সেই পথেই চলবে। তাই আপনি যদি সঠিক পথে চলেন, ইসলামিক মাইন্ড নিয়ে যদি কিনা ভিডিও আপলোড করেন, ভিডিও তৈরি করেন, সেখান থেকে আপনার ইনকাম আসলে আপনার ইনকামটা সম্পূর্ণ হালাল হবে। তাই ফেসবুক পেজ দিয়ে, ইউটিউব চ্যানেল দিয়ে, টিকটক দিয়ে হোক, ইনস্টাগ্রাম দিয়ে হোক, টুইটার দিয়ে হোক, যেভাবে আপনি সোশ্যাল, যত প্রকারের সোশ্যাল মিডিয়া আছে, আপনি সোশ্যাল মিডিয়া থেকে আপনি ইনকাম করেন, কোনো সমস্যা নাই। কিন্তু ইসলামিক মাইন্ড নিয়ে, ইসলামিক মাইন্ড নিয়ে আপনি ইনকামটা করেন। ইসলামিক মাইন্ড মাইন্ডের ইসলামিকের আয়ত্তে যেসব ভিডিওগুলো আছে, সেই সব ভিডিও ভিডিও তৈরি করে আপনারা পোস্ট করেন, তাতে কি হবে, আপনার ইসলামেরও দাওয়াত দেওয়া হবে। আপনার কোনো ভিডিও যদি কারোর কাছে ভালো লেগে যায়, এমনও হতে পারে দেখা যাচ্ছে একটা হিন্দু লোকের কাছে আপনার ভিডিওটা চলে গেল, সে ভিডিওটা দেখে আপনার কথাবার্তা শুনে আপনার সব কিছু দেখে সে আরও নিজের থেকে যাচাই বাছাই করে হয়তো দেখা যাচ্ছে কি সে মুসলমানও হতে পারে, ইসলাম গ্রহণও করতে পারে। তখন কি হবে, আপনারও সওয়াব হবে এবং আপনার ইনকামটাও হালাল হবে এবং আপনার কি হবে, মৃত্যুর পরে আপনার কোনো আপনি বেহেশতে যাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে যে আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। আর তাই আমি বলবো যে সোশ্যাল মিডিয়া দিয়ে সোশ্যাল মিডিয়া দিয়ে আমরা জান্নাতও কামাতে পারি, আবার জাহান্নামও কামাতে পারি। তাই আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা ইসলামের দাওয়াত দিব, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আমরা ইসলামের ইসলাম প্রচার করব। এবং সোশ্যাল আমরা দেখা যাচ্ছে মানুষের কাছে যে যে একটা খুব সময়ের ব্যাপার লাগে এবং মানুষের কাছে যাই যে বলতেও কিন্তু একটা সময় লাগে, পরিশ্রম করা লাগে, দূরে বেশি দূরেও আমরা যেতে পারি না। কিন্তু আমরা আমাদের ঘরে বসে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আমরা সারা বিশ্বের লোকের কাছে আমরা ইসলামের দাওয়াত দিতে পারি, ইসলামের দাওয়াত দিতে পারি ঘরে বসে। এখন যে ডিজিটাল দুনিয়া, ডিজিটাল দুনিয়ায় নেট ব্যবহার করে, ইন্টারনেট ব্যবহার করে, সোশ্যাল মিডিয়া আমরা ব্যবহার করে ঘরে বসে আমরা ইসলামেরও দাওয়াত দিতে পারি, ঘরে বসে আমরা ইনকামও করতে পারি, লক্ষ লক্ষ টাকা ইনকামও করতে পারি। তাই সবসময় আমরা চেষ্টা করব ইসলামিক মাইন্ডের ভিডিও তৈরি করার জন্য, ইসলামিক মোতাবেক ভিডিও তৈরি করার জন্য আমরা সবসময় চেষ্টা করব। তাই বিশেষ করে আমি মা বোনদেরকে বলছি, দেখি এমন এমন মেয়েরা রয়েছে যারাদের বাপেরা কিন্তু অনেক পরিশ্রম করে সন্তানদের যে জন্যে, তার মেয়েকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্যে, ভালো ভালো পোশাক দেওয়া দিয়ে তাদেরকে ঢেকে রাখার জন্যে, তাদের সম্মান বাঁচানোর জন্যে নিজে ছেঁড়া কাপড় চোপড় পরে মেয়েকে ভালো ভালো কাপড় চোপড় দেয়। আর সেই সব মেয়েরা কি করে, সোশ্যাল মিডিয়ার সামনে এসে ওড়না খুলে বুক নাচায়ে মাজা ঢুলায়ে যে যেগুলা করে, এতে করে আসে তার বাপকে জাহান্নামের রাস্তায় নিয়ে যাচ্ছে, তার বাপ মাকে জাহান্নামের রাস্তায় নিয়ে যাচ্ছে। তাই আমি বলবো, যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান এবং আপনার সন্তানদেরকেও সাবধান করে দিন। সন্তান কিভাবে চলাফেরা করছে, কিভাবে সোশ্যাল মিডিয়া থেকে কি করছে কি না করছে, এদিকেও আপনারা খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতন এখানেই শেষ করছি। খোদা হাফেজ। এবং ডিএম টিভি নাইনের পক্ষ থেকে আবারও জানাই সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবারও বলছি একটুখানি যে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং অল বাটনে ক্লিক করে রাখবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।